বন্ধুরা আসসালামু আলাইকুম। ঢাকার শহরে আম গাছে আম ধরলে আম পাড়ার মতো লোক নাই, তারপরও একটা লোকের ব্যবস্থা করে আম পাড়ার ব্যবস্থা করছি। তো গাছে লাঠি দিয়ে আম পাড়তেছে। ঢাকা শহরে আম পাড়া খুব কঠিন। তো গাছে কিছু আম আছে যেগুলো পাড়াচ্ছি আর কি। লাঠিটা ছোট হয়ে গেছে না, আগে ছিল বড়। আমগুলো মাশাল্লাহ সাইজ, আমের সাইজগুলো মাশাল্লাহ। এক ব্যাগ পাড়ছে, আরও পাড়তেছে আর কি। এই যে লোকই পাওয়া যায় না, তারপরও লোক জোগাড় করে নিয়ে আসছি, নিয়ে এসে আম পাড়াচ্ছি। লাঠি কি বাইন্দা নিবে? আর একটা দিব। আম লাঠির মাধ্যমে পাড়তেছে এখন। কিছু কিছু আম আছে হাতের লাগলে পাওয়া যায় না বন্ধুরা।